তোমরা যারা পুলিশের চাকরি করতে চাও তাদের জন্য সুবর্ণ সুযোগ। বিগ বিগ ব্রেকিং নিউজ, ভারতীয় রেলে পুলিশ অর্থাৎ rpf নিয়োগের বিজ্ঞপ্তি অফিসিয়ালভাবে প্রকাশিত হয়ে গেল। ইয়েস, অফিসিয়ালভাবে প্রকাশিত হয়ে গেল। তোমরা যাদের উচ্চতা নিয়ে চিন্তিত, যারা উচ্চতা একটু কম, যাদের হাইট একটু কম, ছেলে এবং মেয়ে, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। মাধ্যমিক পাশে, খুবই নাম্বার কোনো লাগবে না, কোনো রেস্ট্রিকশন নেই, খুবই অল্প হাইটে কিন্তু এই পুলিশ ফোর্সে অ্যাপ্লাই করা যায়। তাই অনেকের সামান্যতম হাইট কম হলেও পুলিশ সবার স্বপ্ন থাকে, তাই তাদের জন্য rpf টা ভীষণ বড় সুযোগ। ইয়েস, rpf constable এবং si দুটো ভ্যাকান্সি বেরিয়ে গেছে। তাই তুমি দেখে নাও যে তোমার বয়স তুমি যোগ্য কিনা। আজকের ভিডিওতে পুরোপুরি আলোচনা করব যে এজ কত লাগবে, এডুকেশন কোয়ালিফিকেশন কি থাকবে, প্রসেস কি হবে, কীভাবে নিয়োগ করা তার প্রসেস কি হবে এবং হাইট কেমন লাগবে, তার টাকা ফিস কতটা লাগবে, ভ্যাকান্সিস কত আছে এবং পরীক্ষা কবে হতে পারে এবং পরীক্ষা কি ল্যাঙ্গুয়েজে হবে, অর্থাৎ মিডিয়াম কি হবে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। তাই এই ধরনের খবর পেতে এবং চাকরির সুখবর পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি প্রেস করুন। সবার আগে সবার প্রথমে লেটেস্ট আপডেট কিন্তু আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমারও ভালো লাগবে এবং আপনাদেরকেও খবর দিতে পারবো। এবার তোমরা যারা ভাবছো যে এই rpf এ চাকরি চাই চাই, তোমার হাইট কম, ছেলে এবং মেয়েদের থাকার জন্য একটি স্পেশাল আবাসিক কোচিং সেন্টার আছে, IK study force academy. সেখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছ তুমি একটি ঘরে একজন থাকতে পারবে এবং স্ক্রিনশট নিয়ে নাও কেমনভাবে কি হবে না হবে সমস্ত কিছু। এবং যারা আর্মির জন্য আছে তাদের জন্য স্পেশাল অফার চলছে, থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, 100% ফ্রি। চাকরি পাবার পর টাকা লাগবে, তো তাই যোগাযোগ করো, অফারটি বেশি দিন ভ্যালিড করবে না, তাই এই পর্যন্ত যোগাযোগ করো। তো চলো আজকের rpf অফিসিয়াল ওয়েবসাইট থেকে কি বলেছে বা rpf এর জন্য অফিসিয়াল কি বলা হয়েছে যে rpf নিয়োগ করা হবে সাব ইন্সপেক্টর অর্থাৎ si এবং কনস্টেবল উভয় পদে নিয়োগ করা হবে। তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে 15/4 থেকে, অর্থাৎ এপ্রিল মাসের 15/4 4 তারিখ থেকে 14/5/2024 অর্থাৎ মে মাসের তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবার চলে আসি যে তোমাদের ভ্যাকান্সিস কতগুলো আছে এবং কোন ক্যাটাগরিতে মোট কত ভ্যাকান্সি আছে। মোট ভ্যাকান্সি আছে 4660টি। তাহলে মোট শূন্যপদ হচ্ছে 4660টি শূন্যপদ। এর মধ্যে তোমাদের si পদে আছে 452টি এবং কনস্টেবল পদে আছে 4208টি শূন্যপদ আছে। প্রত্যেকটি শূন্য পদে ছেলে এবং মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবে।
si হবার জন্য তাদেরকে নর্মালি গ্র্যাজুয়েশন হতে হবে যে কোনো সাবজেক্ট নিয়ে, এবং কনস্টেবল হওয়ার জন্য শুধুমাত্র এমপি অর্থাৎ মাধ্যমিক পাস হলেই হতে হবে। তো তোমরা যারা চাকরিটা নিতে চাও এবং তাদেরকে বলবো, তোমরা কিন্তু চলে আসতে পারো আমাদের আবাসিক কোচিং সেন্টারে। আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত সেই বিখ্যাত একাডেমি, যেখান থেকে প্রতি বছর কয়েকজন ছেলেমেয়ে চাকরি পাচ্ছে এবং সর্বমোট কয়েক হাজার ছেলে মেয়ে অলরেডি চাকরি করছে। তো সেই ধরনের কোচিং সেন্টার আসতে চাইলে এই নম্বরে ফোন করে যোগাযোগ করো, যেখানে যদি মাত্র 10,000 টাকা ভর্তির সময় লাগবে এবং প্রতি মাসে 1300 টাকা করে খাবার খরচ লাগবে। এর পরবর্তীকালে আর কোনো টাকা নেওয়া হবে না, থাকা খাওয়া পড়াশোনা ফ্রি। চাকরি হওয়ার পর সামান্য কিছু টাকা অনুদান, মাত্র 60,000 টাকা অনুদান করতে হবে। এই সুবর্ণ সুযোগ প্রত্যেকটা ছেলে মেয়ের জন্য আর কিছুদিনের জন্য থাকবে, তাই আজকেই এই নম্বরে যোগাযোগ করার মাধ্যমে তোমার সিট বুকিং করে রাখো। সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা কেমন আছে? সেখানে তিন ধরনের রুম পাওয়া যায় আমাদের এখানে। রুম নাম্বার 1, যেখানে 4 থেকে 5 জন ছেলেরা থাকতে পারবে। রুম নাম্বার 2, যেখানে দুজন ছেলে থাকতে পারবে, ডাবল বেড, এবং রুম নাম্বার 1 সিঙ্গেল বেড থাকবে। মেয়েদের জন্য ঠিক একই সিস্টেম করা হয়েছে, তারাও চলে আসতে পারো। মেয়েদের সিট সংখ্যা সীমিত, তাই মেয়েরা আগে আগে যোগাযোগ করো, কারণ খুব অল্প হাইটে কিন্তু এখানে হবে। এবার আসি যে rpf নিয়োগ করা হবে তার পদ্ধতি কি কি হবে, অর্থাৎ কি কি হবে শুনে নাও। নাম্বার 1, প্রথমে কম্পিউটার বেসড এক্সাম হবে, অর্থাৎ যার নাম হচ্ছে সিবিটি, কম্পিউটার এক্সাম হবে। এক্সাম পাস করলে, অর্থাৎ এক্সামে কাট আপ দেওয়া হবে, কাট আপ পাস করলে পিএটি এবং পেট হবে, অর্থাৎ তোমাদের মেজারমেন্ট হবে এবং রান হবে, অর্থাৎ মাঠ হবে। এর পরবর্তীকালে পিএমটি পেট পাস করার পরে মেডিকেল হবে। মেডিকেল করার পর সেখানে কিন্তু একেবারে ফাইনাল মেরিট লিস্ট টাঙিয়ে দেওয়া হবে। অ্যাপ্লাই করতে কাদের কত টাকা লাগবে আমরা একবার দেখে নেব। জেনারেল ক্যান্ডিডেট যারা আছো তাদের 500 টাকা লাগবে, ঠিক আছে। এবার এখানে একটা সুবিধা আছে যে 400 টাকা রিফান্ড পাওয়া যাবে যদি জেনারেল ক্যান্ডিডেট হও, হয়ে পরীক্ষায় বসো, যেদিন পরীক্ষা সিবিটি এক্সাম দেবে তাহলে 400 টাকা কিন্তু আবার রিটার্ন পাওয়া যাবে। অন্যান্য যারা আছো এসসি, এসটি, ফিমেল, মাইনরিটিস এবং তারা 250 রুপিস লাগবে এবং তারা পুরোপুরি অর্থাৎ 100% টাকা ঘুরিয়ে পাবে যদি পরীক্ষায় বসে। তাহলে মেয়েদের মাইনরিটি, ফিমেল, এসসি, এসটি এবং ইডাব্লিউএস যারা আছো তাদের পুরো টাকাটাই কিন্তু ঘুরিয়ে পাবে। মাথায় রাখবে, শুধুমাত্র যারা পরীক্ষা দেবে তারাই কিন্তু ঘুরিয়ে পাবে, ফর্ম ফিল আপ করার পর পরীক্ষা না দিলে ঘুরিয়ে পাওয়া যাবে না।
আচ্ছা, এবার তোমরা কোথায়, কারা, সারা ভারতবর্ষ জুড়ে এই নিয়োগটি হবে এবং কলকাতা এআরও, যারা কলকাতা এআরও আছো তারা এই ওয়েবসাইটে যেয়ে তুমি কিন্তু আরও ডিটেলস জানতে পারো। কী কী ওয়েবসাইটটার নাম? RRB Kolkata, RRB Kolkata, rrbkolkata.gov.in, এই ওয়েবসাইটে গেলে সমস্ত কিছু ডিটেলস তোমরা পেয়ে যাবে। এবার তোমরা যারা আমাদের আবাসিক কোচিং আসতে চাইছো, আমাদের আবাসিক কোচিংয়ে কাদেরকে রাখা হয় আমরা যদি একটু আলোচনা করি। প্রথমত আর্মির জন্য স্পেশালভাবে করানো হয়। এখানে আর্মির জন্য পুরোপুরি 100% থাকা খাওয়া পড়াশোনা ফ্রি, ফাইনালে চাকরি পেলে টাকা লাগে। এরপরে WBP, RPF এবং ssc gd এই সমস্ত ব্যাচ করানো হয়, যাদের মাসে মাত্র 1300 টাকা করে লাগবে। তো এই সুবর্ণ সুযোগ আর বেশি দিন থাকবে না, তাই আজকেই নিচে দেওয়া ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারো আরও ডিটেলস নেওয়ার জন্য। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে সেন্ট্রাল এমপ্লয়মেন্ট নোটিশ, এটা পেপার হয়েছে খুব তাড়াতাড়ি অফিসিয়াল ওয়েবসাইটে। আরও কিছু কী হবে, কতটা রান, কতটা দৌড় হবে। যাদের হাইট, মেয়েদের হাইট 5 ফুট, 5 ফুটের উপরে আছে তারা কিন্তু একেবারে পুরোপুরিভাবে অ্যাপ্লাই করতে পারবে। অন্যদিকে ছেলেদের হাইট 5.5 ফুটের বেশি আছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আমরা বয়সটা দেখে নেব। বয়সটা তোমরা যারা বয়সটা আছে তাদের বয়সটা একবার দেখে নেব। এজ বলা হয়েছে যারা সাব ইন্সপেক্টর অর্থাৎ si পদে নিয়োগ করবে, যারা si পদের জন্য অ্যাপ্লাই করতে হবে তাদের বয়স 20 বছরের ওপরে এবং 28 বছরের নিচে, অর্থাৎ 20 থেকে 28 বছর হতে হবে। অন্যদিকে কনস্টেবলের বয়স 18 থেকে 28 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও ওবিসিরা 3 বছর, এসসি এসটিরা 5 বছর কিন্তু ছাড় পাবে। অর্থাৎ ওবিসি হলে 31 বছর পর্যন্ত এবং এসসি এসটি হলে 33 বছর পর্যন্ত কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে ছেলে মেয়ে উভয়ই। তাই দেরি না করে তোমরা কিন্তু অ্যাপ্লাইয়ের জন্য যে সমস্ত ডকুমেন্টস লাগবে, যে সমস্ত ফর্মালিটিস লাগবে সেগুলি তাড়াতাড়ি করে নাও। তোমরা যদি আরআরবিতে এখনও রেজিস্ট্রেশন না করে থাকো তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে নেবে। আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। এছাড়াও আজকে একটি স্পেশাল ভিডিও যে civik plus, civic volunteer plus junior constable এবং এছাড়া WP 12,000 কবে বেরোচ্ছে, রাত্রিবেলা আসে, সেই ভিডিও অপেক্ষা করতে থাকো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো এবং তোমার যে কোনো প্রয়োজনে কিন্তু সাহায্য করবে এবং 100% চাকরি গ্যারান্টি আছে আর্মিতে।